হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব টিস্যু কালেকশন। এই কালেকশনগুলো 3.5 হাত বহর।
টিস্যুর মধ্যে থাকছে, এগুলো কিন্তু বহর থাকবে 3.5 হাত এবং এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। নিচের দিকে খুব সুন্দরভাবে পারে কিন্তু ডলারের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি অল ওভার কাজ করা এবং প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না, এপাশে আমরা দেখতে পাচ্ছি একদম ফুল সেটে ওড়না যেটা সেটাই কিন্তু আছে।
আচ্ছা আপু, ডেলিভারি চার্জ সহ আমি কন্ডিশন করে পাঠাবো।
আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন, দেখেন মানে গাউন থেকে শুরু করে গোল জামা সবই তৈরি করতে পারবেন।
পাঠিয়ে দেবো?
ঠিক আছে, ভাইয়া একটা একটা করে দেখাচ্ছে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
বললাম তাহলে কি ডেলিভারি চার্জ সহ কন্ডিশন করে পাঠিয়ে দেবো?
অনেক সুন্দর একটা কালেকশন, দেখেন এই কালারটা, দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
তাহলে আপনার লোড দিলে আসবে আপু আপনার দিকে 720 টাকা।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই কারণে বলবো যে যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন।
তাহলে আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ, আপনার
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যে ভাইয়া যখন এখানে ফালাবে আপনারা তখন স্ক্রিনশট দিয়ে নেবেন, এতে করে ভাইয়াদের বোঝার সুবিধা হবে এবং আপনারা কিন্তু কোন ডিজাইনটা নিচ্ছেন সেটা আপনারাও বুঝতে পারবেন। যেহেতু প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না রয়েছে, দেখেন মানে প্রত্যেকটা কালেকশনের সাথেই কিন্তু ম্যাচিং ওড়না আছে। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং দামটা কিন্তু থাকছে মাত্র কত ভাইয়া?
আজকে একটু রেট কম থাকবে। এর আগে আমরা এগুলো সেল করেছি 150 টাকা করে।
আচ্ছা, এখন কি একটু অফার থাকবে?
আজকের ভিডিওতে থাকবে, হ্যাঁ, জামা থাকবে 130 টাকা, ওড়না থাকবে 120 টাকা।
আচ্ছা, 130 আর 120।
একদম পাইকারি দাম, যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য এই রেট।
দ্রুত যোগাযোগ করবেন, দামটা কিন্তু এখন অনেক কম থাকছে। 130 এবং 120 টাকা থাকবে ওড়না, যার যেটা ভালো লাগবে।
জি
ভাইয়া প্রত্যেকটার সাথে ওড়না আছে তো?
হ্যাঁ, এই যে দেখেন এগুলো সবই ওড়না।
আচ্ছা, এই যে এখানে সব ওড়না আছে, আমরা খুলে দেখাচ্ছি না ওড়নাগুলো, আর জাস্ট আমরা জামাটা দেখায় দিচ্ছি।
এই যে এটা ওড়না, এটা জামা।
আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এখন কাপড়ের পরিমাণটা কম আছে, এই কারণে কিন্তু দামটা ভাইয়ারা কমে দিল, যে যারা নিতে চান দ্রুত অর্ডার করে নিতে পারেন।
ব্যবসার জন্য তারা নিতে পারেন, বেশি নাই, আর 2-3 হাজার গজ আছে।
হ্যাঁ,
যারা নেবেন 400-500 গজ করে নিতে পারেন, কারণ এগুলো কাপড় সব সময় বেচতে পারবেন, কারণ এগুলো প্রায় 200 টাকা করে সেল করতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, নিতে পারেন, মানে আছে ভাইয়াদের কাছে। হ্যাঁ,
ফলসের কাপড়টা আপনি কত গজ দিব বলছিলেন? আমি তো 12 জোড়ার দাম বলছি।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
যারা শুধু বডি নেবেন তারা বডি নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আপনারা যদি শাড়ির জন্য নেন সেক্ষেত্রে হয়তো ওড়না লাগবে না, অথবা ওড়না দিয়েও শাড়ি করতে পারবেন আপনারা, মানে যে কোনো কিছু ড্রেসের জন্য নিতে পারেন এবং দামটা কিন্তু সেম থাকবে
গোল জামা থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা সব বানাতে পারবেন, কারণ এগুলো অনেক ফ্লাফি সুন্দর গাউন হয়, ঠিক আছে।
এবং সুন্দর কালেকশন।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন।
এগুলো প্রত্যেকটা কালারের সঙ্গে রন্না সেটিং আছে, সমস্যা নেই।
দেখেন প্রত্যেকটা কালারের সাথে কিন্তু একদম ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে।
এই দেখেন রন্না।
এই যে একদম ওড়না ম্যাচিং আছে, সবই থাকছে 130 টাকা এবং ওড়না থাকছে 120 টাকা পার গজ। সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।